Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। আর কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে একটা লাইক নিলাম। এখন বসিয়ে দিয়েছি চা। এবার চা আর আমার দেখো চোখে ব্যথা বলে তাই দেখাচ্ছিলাম। তারপর দেখো চা বসিয়ে দিয়েছি, এবার চাটা করে নেব। চাটা করে নিয়ে দেখো চা দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর আমিও চা নিয়ে বসে পড়েছি, বুঝেছো, চা খাবো বলে। তারপরে দেখো আমি চা খাচ্ছিলাম। আর সকাল 6টার থেকে আমি সারাদিন যা যা করি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো, দেখতে থাকো। এখন খাচ্ছি চা। চা খাওয়ার পরে মোটামুটি সব কাজ স্টার্ট করে দেবো। দেখো সবজিওয়ালা চলে এসেছে বাড়িতে, একটু সবজি নিয়ে নিলাম। সবজি নিয়ে তারপরে এখন চলে আসবো সোজা ঘরে। দেখো আজকে নিয়েছিলাম আমি লাউ রান্নাও করেছি, উচ্ছে নিয়েছিলাম, অনেক কিছু নিয়েছিলাম আজকে। তারপরে সব ঘরে চলে আসলাম। দেখো টমেটো নিয়েছিলাম একটু, সব কিছু সবজি টবজি নিয়ে চলে আসলাম সোজা ঘরে। তারপরে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করে নিয়েছিলাম, আর বসিয়ে দিয়েছি ওইদিকে ভাত। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে আমি আবার রুটি করে নিলাম কটা। দেখো রুটিও করে নিচ্ছি একসাথে। তারপরে এই রুটি এদিকে বেলবো, তারপর রুটিটা করে নিয়েছি, আর এদিকে ভাজাটাও হয়ে গেছে। তারপরে দেখো এবার রান্না করব। রান্না কি করছি দেখে নাও তোমরা একটু। সব কিছু আমি করে নিয়েছি, অত তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর তোমরাও না দেখতে চাইবে না, বুঝেছো? তাই দেখো আমি ছোট্টের উপরে দেখিয়েছি কি কি রান্না করেছি। সাদা ভাত করেছি, এদিকে ডিমের ঝোল করে নিয়েছিলাম, এই দেখো ডিমের ঝোল করে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভেজেছি, আর হলো লাউ ঘন্ট করেছিলাম। তারপরে এক গাদা বাসন দেখো বেসিনে, সেগুলোকে সব ধুয়ে নিলাম, পরিষ্কার করে সব ধুয়ে নিলাম। অনেক বাসন, সকালে চায়ের বাসন সব কিছু দিয়ে অনেকগুলো বাসন ছিল, সেগুলো এখন একটা একটা করে সব ধুয়ে নেব। আর যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখো বাসন আমার পেটে ধুয়ে গেছে, আর যারা করনি প্লিজ তারা সাবস্ক্রাইবারটা করে দিও। আর এই যে ভিডিওগুলো করি অনেক কষ্টই করে করে, জানে তো, তোমরা কেউ স্কিপ করো না, একটু দেখো, হ্যাঁ সবাই সম্পূর্ণটা একটু দেখো, দেখলে দেখে একটা কমেন্ট, একটা লাইক করে আমাকে জানিও যে কেমন হয়েছে। তারপরে দেখো ভাত নিয়ে বসে পড়েছি, দুপুরে স্নান দান করে ভাত খেতে বসে গেছি আমি। এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি, এই যে এখন আমি ভাত খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তারপরে দেখো ভাত খেয়ে রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাব একটুখানি ডাক্তারের কাছে, বুঝেছো? কি বলবো সেখানে, তাই আমি রেডি হয়ে দেখো নিচে নামবো, এবার নিচে নামছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগছে আমাকে দেখতে বলো তো একটু তোমরা সবাই, আর কমেন্ট করে কিন্তু জানাবে আমাকে কেমন লাগছে দেখতে। তারপরে দেখো ব্যাগটা নিয়ে আমি বেরিয়ে গেলাম সোজা। আর আমার হাতে আর কি একটা মানে স্পট পড়ে গেছে খুব, সেটাই দেখা, মানে ডাক্তারের কাছে যাচ্ছি দেখাতে, বুঝেছো? তাই চলে গেলাম, এই যে ডাক্তারের কাছে যাচ্ছিলাম। আর রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো জানো তো, প্রচণ্ড। যাওয়ার সময় হালকা হালকা পড়ছিল, কিন্তু আসার সময় ভিজে ভিজে বাড়িতে এসেছি। সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমি যতক্ষণ মানে এই যে আমার চলছে যেটা দেখতে পাচ্ছ, চলো আমার সাথে সাথে চলো, আমি কি কি করি তোমাদের সম্পূর্ণ দেখাবো। রাস্তায় যেতে যেতে এখানে বড় একটা কীর্তন হচ্ছিলো, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো কত লোক না। তারপর আবার যাচ্ছি, এই দেখো যাচ্ছি যাচ্ছি, অন্ধকার, চলে গেলাম সোজা তেল পাম্পে। তেলটা আগে ভরে নিলাম গাড়িতে। দেখো গাড়িতে আগে তেলটা ভরে নিয়ে তারপরে যাব, বুঝলে তো? আর তেল না ভরলে কী করে হবে, গাড়ি তো চলবে না। আর এই যে ভিডিওটা এখন ভয়েস দিচ্ছি, অনেক রাত এখন জানো তো, আমার ঘুম পেয়ে যাচ্ছে, তাও দিচ্ছি ভয়েসটা, কারণ ভিডিও তো আজকে ছাড়তেই হবে, এর জন্য ভয়েসটা এখন রাত্রেবেলা দিচ্ছি। এখন কটা বাজে জানো, 12:30 বেজে গেছে। যাই হোক, তারপরে দেখো আমি ভয়েস দেওয়া হয়ে গেল। আর বাজার থেকে একটু চপ নিয়েছিলাম, বেগুনি আলুর চপ নিয়ে তারপরে সোজা বাড়িতে চলে আসলাম। দেখো আর বাড়িতে আসবো কি, এত বৃষ্টি হচ্ছে রাস্তায়, দেখো সবাই ছাতা নিয়ে বেরিয়েছে আর আমরা ভিজে ভিজে চলে এসেছি বাড়িতে, জানো তো। তারপরে কী করবো, কোথায় দাঁড়াবো, দাঁড়াতে গেলে আবার দেরি হবে বুঝলে, এই জন্য আমরা আর দাঁড়াইনি।
পুরো ভিজে যাবো, দেখো কি বৃষ্টি হচ্ছে।
কী করবো, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে সোজা চলে এসেছি বাড়িতে দেখো। তারপরে এত বৃষ্টি পড়ছিল না, লাস্টে আমি কি করব, ব্যাগের থেকে ওড়নাটা খুলে মাথায় বেঁধেই নিলাম আমার ওড়না। তারপরে এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে আসছি জানো তো। আর অনেকে ছাতা নিয়েছে, অনেকে অনেক কিছু নিয়েছে, কিন্তু আমি তো আর ছাতা নিইনি, কী করব। তারপরে বৃষ্টিতে ভিজে ভিজে সোজা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে তাড়াতাড়ি জামা কাপড় ছেড়ে মাথাটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে দেখো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আমরা কিন্তু আমাদের কাজগুলো মোটামুটি কমপ্লিট করে, কিন্তু ওই হয়নি আমার কমপ্লিট। দেখো পরে মাথায় ওড়না আমি বেঁধে নিয়েছি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, খুব ভিজে আমার জামা টামা ভিজে। দেখো বাড়িতে চলে এসেছি ভিজে, একদম ভিজে বাড়িতে চলে এসে তাড়াতাড়ি করে দেখো জামা টামা ছেড়ে নিলাম। ছেড়ে নিয়ে গরম গরম চা করে নিলাম, বুঝেছো, দুধ চা, গরম গরম চা করে নিয়ে তাড়াতাড়ি করে চা, গরম চা খেয়ে নিলাম, কারণ বৃষ্টিতে ভিজেছিলাম তো এর জন্য। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করব। Tata, bye bye. তোমরা সবাই খুব খুব ভালো থেকো। হ্যাঁ, আজকে।